আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। Zakir IPS and sound সিস্টেমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমরা আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আমি আজকে একটা নতুন একটা আইপিএস সার্ভিসিং করলাম। এটা হলো গিয়া ডিএসপি পিওর সাইন ওয়েভ, কিন্তু এটা হলো গিয়া আইআর দিয়ে করা। এটা সম্ভবত 4 স্টেপের মাল। তো আমরা যেই সার্কিটটা ব্যবহার করি সেটা হলো গিয়া ডিএসপি 2 মডেলের সার্কিট। আমরা যেটা ব্যবহার করি সেটা হলো ডিএসপি 2 মডেলের সার্কিট, 2 টিএলপির, কিন্তু এটা আবার এখানে আইসি আছে হইলো গিয়া 7392-র। তো এই আইপিএসটি মোটামুটি ভালো চলে, কিন্তু একটা জিনিস হলো কি, এটা যখন নাকি আপনার মসফেট ফাইটা যায়, কোনো কারণে যদি শর্ট হইয়া মসফেট ফাটে, তাহলে এইটার সমস্যা হয়। যেমন এই ক্যাপাসিটারগুলো আছে, ফিল্টার, এই ক্যাপাসিটারগুলো সব ফাইটা যায়। আপনারা দেখতেই পারতেছেন এখানে চারটা ক্যাপাসিটার ছিল, চারটা ক্যাপাসিটার ফাইটা গেছে গা। এটা দিছিল 4700 ইউএফ 25 ভোল্ট ক্যাপাসিটার দিছে। আমরা এখন এখানে তিনটা 2200 ইউএফ 50 ভোল্ট ক্যাপাসিটার লাগাই দিছি। এবং এই যে আইআর এর যেই ইয়া আইসি গুলাইন 7392, এই যে দেখেন আইসি গুলাইন সব ফাইটা গেছে, আইসি গুলাইন ফাইটা গেছে। সচরাচর আমাদের যেই আইপিএসগুলো আমরা তৈরি করি, এটা কিন্তু আইসি ফাটে না। এই টিএলপি, আমরা যে টিএলপি দিয়ে তৈরি করি, টিএলপি ফাটে না, কিন্তু বড় মাল হইলে টিএলপি ফাইটা জায়গা। এরকম 1000 বিএ, 1200 বিএ, 800 বিএ এর মালে কিন্তু টিএলপি ফাটে না, কিন্তু এটার কিন্তু এই ইয়াগুলো আইসি গুলো সব ফাইটা গেছে গা। এক একটা আইসির দাম হইলো গিয়া 120 টাকা করে। এই আইসি গুলো ফাইটা গেছে। তো এটা এখন লাগায় কমপ্লিট করলাম, 12টা মসফেট লাগাইলাম, 3205 সাদা অরিজিনালটা, দুইটা আইআর নতুন চেঞ্জ করে দিলাম। তো এটা মোটামুটি কমপ্লিট হয়েছে। তো আপনাদের যদি কারো এরকম আইপিএস থাকে তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। কিন্তু এই যে আরেকটা জিনিস আপনাদেরকে বলি, আমরা খালি বলি যে ইন্ডিয়াই খালি দুই নাম্বারই করে, অ্যালুমিনিয়াম দিয়ে আইপিএস বানায় দেয়, কিন্তু আমাদের বাংলাদেশেও যে অ্যালুমিনিয়াম দিয়ে আইপিএস বানায় দেয়, এই যে এটা তার প্রমাণ। এটা কিন্তু কেউ বুঝতে পারতো না যে এটা অ্যালুমিনিয়াম, এটা কিন্তু 100% অ্যালুমিনিয়াম, কোনোটা তারই। তো এই ধরনের আইপিএস কারো থাকলে আমাদের কাছ থেকে আপনারা সার্ভিসিং করায় নিতে পারেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।